কাঁঠালের বিচি ভাজবো। কোনগুলো যে ভালো আর কোনগুলো মন্দ কিভাবে বুঝবো? বেছে বেছে দেই। সন্ধ্যার সময় কিন্তু কাঁঠাল ভাজি, কাঁঠালের বিচি ভাজি খাইতে ভালোই লাগে। অর্ধেক বিচি নষ্ট হয়ে গেছে। নষ্ট বিচি তো ভাজলে বেশি ভালো লাগবে না, যেমন পারি সেরকমই দেই। গাইস, কাঁঠালের বিচি ভাজা কে কে পছন্দ করেন? কাঁঠালের বিচি ভাজতেছি। ছোট বিচিগুলা তাড়াতাড়ি হয়ে যাবে, আর এই যে বড়গুলা হইতে একটু সময় লাগবে। পাতিলের ভিতরে দিছি, কড়াই খালি থাকলে কড়াইয়ের ভিতরে দিতাম। এখন হচ্ছে রাত আটটা প্রায় বেজে গেছে, রাত আটটা। ছোটগুলা মোটামুটি হয়ে গেছে। আও গরম, এই যে একদম হয়ে গেছে। আও ছোটগুলা উঠায় নেই, এই যে ভয় করে আবার ফুটে যদি যায় তাহলে আবার একদম ঝামেলা হয়ে যাবে। আও গরম, বড়গুলা আর একটু হবে। এই যে এই কয়েকটা পাইছি, এই কয়েকটা ছিল। গরম কিন্তু সেই দুই হাত দিয়ে করো, মাছ মাছ করো।
কে
কে চারতলার বাবু হয়েছে, তার মিষ্টি। হ্যাঁ
ভিডিও করলাম বললাম বিয়ে করলাম চল্লিশ দিন পর বিয়ে।
হুম, আমরা যাবোই না চল্লিশ দিন। বিসমিল্লাহ। এশিয়ান মিষ্টি বলে কথা।
বুধবার বৃহস্পতিবার একই না
কোন কোন আছে এম কিউ বলতে।
হুম,
নতুন
এই মিষ্টিগুলো সবচেয়ে বেশি মিষ্টি। হুম, একবার টান টান চামড়া, এইটা খাইতে মজা লাগে। কি ব্যাপার, এই জায়গায় টাকা টোকা ঘুরে পারতেছে কে?
বড় মানুষ।
তোমার পাঁচশো টাকা।
খাইতে তো ভালোই লাগতেছে, কিন্তু ভয় করে দাঁত আবার ভাঙবে না তো। এগুলো তো শক্ত না, তাই না?
এই যে পাঁচশো টাকা।
হুম। কাঁঠালের বিচি অবশেষে ভাজা হয়েছে, আর এর ভিতরে যে চিকন চিকন ছিল সেগুলো কিন্তু আমরা আগেই খেয়ে ফেলছি। এখন যে বড় বড় বিচিগুলো ছিল সেগুলোই হচ্ছে হইতে একটু সময় লাগছে। দেখা যাক কি হয়েছে। অবশিষ্ট এই কয়টা আছে, দেখা যাক এই কয়টা এখন কেমন লাগে খাইতে। চুলার উপর থেকে কাঁঠালের বিচি খাওয়া শুরু হয়ে গেছে, আর অবশিষ্ট এইটুক আছে। আর কার কার কাঁঠালের বিচি ভাজা পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।